সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। এই যে জায়গাটা দেখতেছেন তিন কাঠা, সরি চার কাঠা। এই যে বাস থেকে এদিকে মেইন রোড থেকে এক প্লট পরে, এই যে চার কাঠা। ব্যাপক ঘনবসতি, ভাড়ার খুব চাহিদা। জায়গার পরিমাণ চার কাঠা, মালিক মূল্য সতেরো লাখ টাকা কাঠা প্যাকেজ। আসুক মানে রয়েছে এখন। জায়গার পরিমাণ চার কাঠা, সতেরো লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন সাত সাতত্রিশ নং ওয়ার্ড, তারগাছ এলাকা। খুব সুন্দর জায়গা, স্কোয়ার একেবারে। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ চার কাঠা, মালিক মূল্য সতেরো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।